রিয়া, ওনার এই খাতার কাজ দেখুন, আমি কাজ দিয়েছি। দাঁড়ান দাঁড়ান,
দেখি তো।
পরীক্ষার সিলেবাস দিয়ে কাজ দিয়েছি, মঙ্গলবার থেকে পরীক্ষা কিন্তু। পরে দেখবেন একটা একটা করে বলি।
1, 2, দাঁড়ান।
এখানে 51 থেকে 100 পর্যন্ত কাজ দিয়েছি, লিখতে দিয়েছি, ঠিক আছে? লিখুন সুন্দর করে লিখুন। আর এক সপ্তাহ পর থেকে যেহেতু সোনাইয়ের ফাইনাল পরীক্ষা, তো সেজন্য সিলেবাস অনুযায়ী বাংলা অঙ্কের কিছু কাজ ওকে আমি লিখতে দিয়েছিলাম, সেই কাজগুলোই সন্ধ্যাবেলা বসে লিখছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়েছে?
হ্যাঁ।
পড়ুন তো একটু 51 থেকে 100 পর্যন্ত।
5 10 1 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 5 10 5 55, 5 10 6 56, 5 10 7 57, 5 10 8 58, 5 10 9 59, 6 0 60, 6 10 1 61, 6 10 2 62, 6 10 3 63, 6 10 4 64, 6 10 6 10
65 লিখেননি? এই 64, এখানে 65 লিখুন এখানটায়।
পেন্সিল কোথায়?
6 10 5।
6 10 5 65, 6 10 5 65,
এই এটা মুছুন তো, এটা মুছুন, এটা ভুল হয়ে গিয়েছে। পড়ুন পড়ুন, 65 থেকে পড়ুন।
6 10 5 65, 6 10 6 66, 6 10 7 67, 6 10 8 68,
6 10 9
6 10 9 89, 69, 7 10 69, 7 10 1 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7 77, 7 10 8 78,
69। আঙুল কোথায়? আঙুল কোথায়? 7 10 9 79।
7 10 9 79, 8 9 80, 8 10 1 81, 8 10 2 82, 8 10 3 83, 8 10 4 84, 8 10 5 85, 8 10 6 86, 8 10 7 87, 8 10 8 88, 8 10 9 89, 9 89, 9 10 1 91, 9 10 2 92, 9 10 3 93, 3 3 লিখে নিয়েছি।
নিচে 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 লিখেছেন তো বোঝা যাচ্ছে না।
9 10 3 93, 9 10 4 94, 9 10 5 95, 9 10 6 96, 9 10 7 97, 9 10 8 98, 9 10 9 90, 8 0 9 100।
কমপ্লিট। আচ্ছা, পিছনে কাজ দিয়েছি, বার করুন আরো। মানে পিছনে কাজ দেখুন, এখানে বলেছি আগে দাঁড়ান, কি বলছি শুনুন।
5 10 1 51।
আগে সংখ্যা লিখতে দিয়েছি, লিখুন, দু লাইন লিখে নিন।
5টা বসিয়ে নিলাম।
এখানে ফারিয়াকে যে খাতার কাজগুলো আমি লিখতে দিয়েছিলাম সেগুলো শোনা একটা একটা করে সবটাই লিখে কমপ্লিট করছিল। হ্যাঁ, মানে আগের সংখ্যা লেখা হয়েছে, পড়ুন একটু।
5 10 1 51, 5 10 2 52, 5 10 7 57, 5 10 8 58, 5 10 9 59, 6 0 60, 7 10 9 69, 7 0 70, 8 10 8 কি হয়?
57, 88,
88, 8 10 9 89,
8 10 9 89,
8 10 9 89, কই 8 10 9 89, 8 10 9 89, 9 0 90।
এই তো। আচ্ছা, এবার নিচে কাজ দেখুন, নিচে বলেছি পরের সংখ্যা লেখো, লিখুন সুন্দর করে।
আমি জানি, আমি জানি।
হ্যাঁ লিখুন, পড়ে পড়ে লিখুন। আপনার পরের সংখ্যা লেখা হয়েছে, পড়ুন একটু।
2 10 3, 5 10 2
কত?
72,
5 10 2 72 হয়? হ্যাঁ, 52।
52, 5 10 3 53, 7 10 না, 5 10 7
7 10 কত? 5 0 50, 5 10 7 কত?
জানি না,
57। তা লিখবেন কি করে?
57, 5 10 7 58, 7 10 8 78, 7 10 9 80, 9 10 9 99, 1 0 0 100, 6 10 6 10 9 69, 7 0 70, 8 10 5
জানেন না তা কি করে লিখবেন পরীক্ষার হলে? 85।
85, 8 10 6 86।
কাজ দেখো, এখানে বলেছি মাঝের সংখ্যা লেখো, পড়ে পড়ে মাঝের সংখ্যা লিখুন এবার সুন্দর করে। হ্যাঁ, মানে মাঝের সংখ্যাটা পড়ুন তো শোনা একটু।
5 10 8 58, 5 10 9 59, 6 0 60, 6 10 5 10 6 56, 5 10 7 57, 5 10 8 58, 5 6 10 7 67, 6 10 8 68, 6 10 9 69, 8 10 4 84, 8 10 5 85, 8 10 6 86।
59, 56, 6 10 84। পাঁচগুলোর মাথা কিন্তু জুড়ছে না, ওরকম করে লিখলে নাম্বার দেবে না কিন্তু। কাজ দেখুন, এখানে বলেছি এলোমেলো সংখ্যা সাজিয়ে লেখো,
আমি নাকের মধ্যে জল পাচ্ছি।
বলেছি এলোমেলো সংখ্যা সাজিয়ে লেখো, সুন্দর করে লিখে নিন। কয়েকদিন ধরে লেখা এবং পড়া ঠিকভাবে না লেখার কারণে এবং না পড়ার কারণে কিছু কিছু জিনিস সোনা ভুলে গিয়েছিল, তো আজ পড়তে বসে আমার কাছে সেই কারণে প্রচণ্ড পরিমাণে বকা শুনলো। আর লেখা আছে এলোমেলো সংখ্যা পড়ুন একটু।
5 5 0 50, 5 10 1 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 5 10 5 55, 5 10 6 56,
7 0।
7 0 70, 7 10 1 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76।
আচ্ছা, যে বলেছি ছোট সংখ্যাটি গোল করো, এখানে আমি বক্স করে দিইনি আজকে, ঠিক আছে? ছোট সংখ্যাটি গোল করো, তাহলে এই লাইনের মধ্যে ছোট সংখ্যা কোনটা আছে বলুন, বলুন।
এই যে
এই 5 0 50টা গোল করুন, এটা বলে দিচ্ছি আজকে, বক্স করে দেওয়া হয়নি তো, ইংরেজি অঙ্কটায় বক্স করে দিয়েছি, দেখে বুঝে নেবেন। আচ্ছা, আর এই লাইনের মধ্যে ছোট সংখ্যা কোনটা আছে বলুন।
ছোট্ট সংখ্যা লাইনের মধ্যে এটা,
গোল করুন। 7 7 0 70, 7 10 71, তাই তো? 71 হচ্ছে ছোট। আচ্ছা দাঁড়ান, আর এই দুই লাইনের মধ্যে বলেছি বড় সংখ্যাটি গোল করো, তাহলে এই প্রথম লাইনের মধ্যে বড় সংখ্যা কোনটা আছে বলুন তো?
এইটা
না দাঁড়ান, এই যে 8 10 6 86 বড়, গোল করুন। আচ্ছা, আর এই লাইনের মধ্যে বড় কোনটা বলুন তো?
এই যে।
দাঁড়ান দেখে নিই। হ্যাঁ, 96টা বড়, গোল করুন। আচ্ছা, এখানে বলেছি ছবি গুণে সংখ্যা লেখো।
আচ্ছা,
ত্রিকোণ দিয়েছি আর রসগোল্লা দিয়েছি, গুনুন। একে চন্দ্র করে ত্রিকোণটা গুনে নেন।
একে চন্দ্র, দুয়ে পত্র, তিনে নেত্র, চারি বেদ, পাঁচই পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতই সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নমত্তর, দশে দিক, এক দশে 11, এক দশ দুই 12, এক দশ তিন 13, এক দশ চার 14, এক দশ চার 14, এক দশ পাঁচ 15, এক দশ ছয় 16, এক দশ সাত 17, এক দশ আট 18, এক দশ নয় 19, দুই শূন্য 20, দু দশ এক 21, দু দশ দুই 22, দু দশ তিন 23, দু দশ চার 24,
ছবিতে আঙুল দিতে বলেছিলাম না, তো ভুলে যাবেন। তা ত্রিকোণ কটি আছে?
চারটি 24টি,
24টি লিখুন। 2 10 4 24 লিখুন।
দু দশ চার 24। সে বড় ভালো হয়নি কেন, ছোট হয়নি কেন?
এবার দেখুন রসগোল্লাগুলো কটি আছে গুনুন। গুনুন রসগোল্লাগুলো গুনুন।
একে চন্দ্র, দুয়ে পথ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নমুদ্র, দশে দিক, এক দশে 11, এক দশ দুই 12, এক দশ তিন 13, এক দশ চার 14, এক দশ পাঁচ 15, এক দশ ছয় 16, এক দশ সাত 17, এক দশ আট 18, 18টি,
তাহলে লিখুন ওখানে 18 লিখুন। তাহলে কটি মিষ্টি আছে?
18টি।
একটা ভালো করে ঘুর দিন। এক হয়েছে ও? আচ্ছা, নিচে মিল করতে দিয়েছি, মুখে বলুন আর মিল করুন।
পাঁচে শূন্য 50 এসেছে, পাঁচে শূন্য 50, ছয় ছয় শূন্য সাত সাতে ছয় শূন্য সাত, আটে দু দশ আট আটে
2 10 8
আট দশ দুই
কত? 82।
82-র সাথে আট দশ দুই 82, ন দশ আট 98-এর সাথে ন দশ আট 98।
আচ্ছা, নিচে কাজ দেখুন, এখানে বলেছি
আর আছে।
ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও, লিখুন পড়ে পড়ে।
Wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
Now the morning
শূন্যস্থান পূরণ করেছেন?
হ্যাঁ।
পড়ুন তো একটু।
6 10 5, 6 10 7 67, 6 10 8 68, 6 10 9 69, 6 10 0 70, 7 10 2 72,
72 ওটা মুছুন। 71 এমন করে লিখেছেন দুই মতো হয়ে গিয়েছে, মুছুন। 71 হবে ওখানে, এক মুছে দুই লিখুন।
2
না, ওখানে এক হবে, এক হবে, সরি। 7 10 1 71 লিখুন।
7 10 1 71।
একটা বারবার উল্টো হয়ে যাচ্ছে কেন এরকম? মুছেছে?
তো মুছে দিন।
পরীক্ষা হলে কি আমি যে মুছে দিয়ে আসবো? আপনি মুছুন।
7 0 70, 7 10 1 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7, 7 10 8
এটা কে পড়বে?
7 10 7 77, 7 10 7 78, 7 10 9 79, 8 0 80।
মানকি রাইমসটা পড়ুন,
Monkey, monkey, how do you jump?
বলুন।
If you fell down, break your arm.
আচ্ছা, পরেরটা বলুন, পরে কি আছে? লিটিল টমি বলুন।
Little Tommy, stop here, little Tommy, my dear, that would not get back to the fall.
তারপরে কি আছে? বাহ বাহ ব্ল্যাক শিপটা বলুন, একটু মুখে আওয়াজ দিয়ে পড়ুন।
Bah, bah, black sheep, have you? Bah, bah, black sheep, have you any wool? Yes, yes, sir, yes, sir. 3 bags full.
আচ্ছা, এটা কি?
Star.
Twinkle twinkle পড়ুন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
তো বন্ধুরা, সিলেবাস অনুযায়ী যে প্রশ্নগুলো সোনাকে আমি লিখতে দিয়েছিলাম বাংলা অঙ্কের, সেগুলো সবটাই লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি ইংরেজি ছড়াগুলো একটু ধরে নিয়েছিলাম যে কেমন মুখস্থ আছে সেটা জানার জন্য। তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।